লাগাতার কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বৃষ্টি জারি থাকলেও শনিবার থেকেই হাওয়া বদলের ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া অফিস। আলিপুর হাওয়া অফিসের তরফে সাফ জানানো হয়েছে, শনিবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি। তবে উত্তরে এখনই থামবে না বর্ষণ বলেই পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর সূত্রে খবর, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে উত্তর পশ্চিম ভারতে। সেই সঙ্গে একটি ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ড ও বিদর্ভের উপর অবস্থান করছে। আর সেই কারণে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের মোট পাঁচটি জেলায় শনিবার থেকে বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি হয়েছে। এদিন হাওয়া অফিসের তরফে সাফ জানানো হয়েছে, দক্ষিণবঙ্গে শনিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। তবে উপকূলবর্তী জেলা পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। অন্যদিকে নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে বর্তমানে শহর কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা নিচে থাকলেও আগামী দিন দুয়েকের মধ্যে তাপমাত্রা ছ ডিগ্রি পর্যন্ত বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাইশ চার দু হাজার চব্বিশ শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে থাকবে পরিষ্কার আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি শতাংশ। ঘন্টায় আঠেরো কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।